হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল অনেক সুন্দর সুন্দর দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে আমার সাথে। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকে তোমাদের সাথে এমন একটা রান্না শেয়ার করব যেটা তোমরা অনেকেই খাওনি আশা করি। তো খাওনি বলতে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না। তো তোমাদের সাথে একটু বকবক করছিলাম, বকবক করতে করতে রান্নাঘরে চলে গেলাম। তো চলো, এই যে এগুলো কি বলতো, পটল আমরা খাই যেটা, ওই যে পটলের গাছে যে ডগা হয় না, যে আগাটা হয় না, ওগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ডাঁটার মতো কেটে রেখেছি ছোটো ছোটো করে। আর আলু দিয়ে বেগুন দিয়ে মটরের ডালটা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, ওটা বাটা দিয়ে সুন্দর করে একটা রান্না করব। তো এই যে আলুটা ভাজা হওয়ার পর আমি পটলের এই যে লতিটা দিলাম। তো এটা দিয়ে আবার ভালো করে ভাজবো। তো দেখতে থাকো কীভাবে রান্নাটা করি। হ্যাঁ, এটা ভাজতে ভাজতে একদম একটুখানি হয়ে গেছিলো একদম। পটলের লতিটা যখন ভাজা হলো তখন আমি একটু বেগুনটা দিলাম। বেগুনটা অনেকে জলে যখন ফোটে তরকারি তখন দিলেও হয়, আর এখন দিলেও হয়ে যায়। তো যাই হোক, এই যে বেগুনটা তো চারবার নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। আর জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ হলুদ। তো এই যে তরকারিটা ফুটছে, ফুটেছে তখন আমি নিয়েছি। তো এই যে মটরের ডালের বড়াগুলো এবার ভেজে নিলাম। মোবাইলের ক্যামেরা অন করতে গিয়েও অনেক সমস্যা হয়, এক হাতে সব কিছু করতে হয় বন্ধুরা। তো এই যে এটা নামিয়ে রেখেছি, আর এখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আর এই যে আদা জিরে লঙ্কাটা বেটে রেখেছি, এখানে দেবো বলে এই তরকারিটার মধ্যে। তো এই যে জিরেটা ভাজা হয়ে গেল, তারপর আমি দিয়েছিলাম এখানে আদা জিরে লঙ্কা বাটা, এটা ভেজে নিচ্ছি। আর মটর ডালের বড়াগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার এই যে তরকারিটা রেডি হয়ে গেল। এর মধ্যে আমি চিনি দিইনি। তো তরকারিটা কেমন হয়েছিল সেটা পরে বলছি। আর এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে ডালের বড়াটা শুকনো করবো, কারণ বাচ্চারা তো আর এসব খায় না যত জিনিস, তাই না? তো এই জন্য এটা শুকনো বড়াটা করছি। তো তারপর আর একটা রান্নাও করবো, কিন্তু এক তরকারি দিয়ে তো খেতে নেই, তাই না? তো এই যে চলো অনেকে মুসুর ডালের বড়া তো সবাই খেয়েছো, মটরের ডালের বড়া একবার খেয়ে দেখো, পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। যেখানে ডিমটা ভাজাটা হয়ে গেল। আর এখানে ডিমটা করব বলে এখানে আদা জিরে লঙ্কা রসুন পেঁয়াজ বেটে রেখেছি। আর একটা একটা করে ডিম দিয়ে আমি অমলেট করে নেব। আর ডিম ভাজার মধ্যে সবাই যখন মশলা করবে না ডিমের ঝোলের, ওই মশলা একটু একটু ডিমের ভাজার মধ্যে দিয়ে দেবে, তাহলে স্বাদটা চার গুণ বেড়ে যাবে ডিম ভাজার, বুঝতে পারলে বন্ধুরা? আর একটুখানি হালকা এক চিমটে লবণ দিয়ে ভেজে নিচ্ছি আমি ডিমগুলো। এই যে পাটিসাপটার মতন করে করেছি। তো যাই হোক, কার কার পছন্দ হয় এভাবে ডিমের ঝোল বলো। আর এখানে দুটো ডিম আছে, একটা ডিম ফেটে গেছে আর তিনটে ডিম ওখানে চাপড়ি করেছি। তো এই ডিমটা ভাজা খেতে কিন্তু হেভি লাগে। ওখানে আলুটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি।
আচ্ছা, টিফিন করবার দিয়ে না একটা।
তো এখানে দিয়ে দিয়েছিলাম তেলের ওপরে পাঁচফোড়ন, তারপরে লবণ হলুদ আলু, আলুটা ভেজে নিচ্ছি, তারপরে মশলাটা দিয়ে দেবো।
বাজারে টিফিন করবার চলে আসছি তোমার।
মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
কিন্তু।
এই যে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি ওটা, ভালো করে কষানো হয়ে গেলেই গরম জল করতে দিয়েছি, দেখতেই পেলে। এবার জলটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ হলুদ, যে চিনি খাবে একটু চিনি দেবে সে, সবার রুচি তো আর এক না। তো যাই হোক, এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো রান্নাটা দেখে নিলে, গরম মশলা দিয়েছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রান্না দুটোর মধ্যে রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থেকো, বাই।